এই যে দেখো খণ্ডিত অংশের যেটা আছে এটার উপর তুমি যে একটা বর্গ অঙ্কন করো, একটা যদি বর্গ অঙ্কন করো তাহলে এই বর্গের ক্ষেত্রফলটা কি হবে? তো বর্গের ক্ষেত্রফল আমরা কি জানি যে একটা বাহুর উপর স্কোয়ার, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য আমরা কিছুক্ষণ আগে বের করছিলাম না এই যে, তাহলে এটার উপর যদি তুমি স্কোয়ার করে দাও তাহলে এটাই অ্যান্সার। তাহলে স্কোয়ার করলে কত হবে? Just A square plus B square. তো এইগুলোর মধ্যে আমাদের সাধারণত বিভিন্ন বোর্ড পরীক্ষাতে বা আমাদের স্কুল কিংবা আমাদের কলেজে এমসিকিউতে কিন্তু এসে থাকে। চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে পুরোটা আরেকবার দেখে নিই। তোমাকে তার কাছে সরলরেখা দিছে, বলছে এই সরলরেখাটি ছেদাংশের দৈর্ঘ্য নির্ণয় করো, এক্স অক্ষের ছেদবিন্দু, এক্স অক্ষ হতে ছেদাংশের পরিমাণ। এবার তোমাকে একটা একটা করে বের করতে বলছে। তো প্রথমে আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে আমাকে তারা যেই সরলরেখায় দিক না কেন আমার প্রথম টার্গেট থাকবে তাকে X by A plus Y by B equal to one এই আকারে প্রকাশ করা। তো এই বারোটাকে আমি নিচে ভাগ করে দিব, three X by twelve plus four Y by twelve equal to হচ্ছে ওয়ান। এখানে আমাকে ওয়ান রাখতে হবে। দেখো তো আমি লাস্টে গিয়ে কি পাচ্ছি, ভাগ করলে হচ্ছে X by four plus Y by three equal to হচ্ছে ওয়ান। যদি তুমি কোনোভাবে এ আর বি এর মান বের করে ফেলতে পারো, যেমন দেখো এখান থেকে আমরা এ এর মান পাচ্ছি হচ্ছে ফোর আর বি এর মান পাচ্ছি হচ্ছে কত থ্রি, তাহলে আমি প্রত্যেকটা সূত্র খুব দ্রুত বলে দিতে পারবো। তাহলে প্রথমটা কি ছেদাংশের দৈর্ঘ্য, ছেদাংশের দৈর্ঘ্য সূত্র কি root over A square plus B square, তাহলে এটার উপর স্কোয়ার আর এটার উপর স্কোয়ার, ফোর স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি স্কোয়ার, ক্যালকুলেশন করলে তুমি এখান থেকে পাবা হচ্ছে ফাইভ। এক্স অক্ষের ছেদবিন্দু, আমি তোমাকে কি বলছি, এক্স এর নিচে যেটা থাকবে সেটা প্রথমে তুমি লিখবা ফোর কমা, যেহেতু এক্স অক্ষের উপর ওয়াই এর মান জিরো তার মানে জিরো। এরপর কি বলছে এক্স অক্ষ হতে ছেদাংশের পরিমাণ, এক্স এর নিচে যে থাকবে তার মডুলাস, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তারপর কি বলছে ওয়াই অক্ষের ছেদবিন্দু, ওয়াই এর নিচে কি আছে থ্রি, তার মানে হচ্ছে zero comma three, zero comma B ছিল জিরো কমা থ্রি। ছেদাংশের মধ্যবিন্দু, তার মানে কি আমাদের এ আর বি এর মধ্যবিন্দু তোমাকে বের করতে বলছে। সূত্র হচ্ছে কি A by two comma B by two, এর মান কত four, A by two comma হচ্ছে বি বাই টু, তাহলে ক্যালকুলেশন করলে আসে কত two comma three by two. Last প্রশ্ন ক্ষেত্রফল, মানে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলছে, তাহলে সেই সূত্র কি হাফ ইন্টু এ বি, তাহলে কাটাকাটি করলে অ্যান্সার হচ্ছে কত সিক্স বর্গ একক, সিক্স বর্গ একক। তাহলে এভাবে তারা তোমাকে যে কোনো একটা বের করতে বলবে। তোমার প্রথম কাজে থাকবে সরলরেখাটাকে আদর্শ আকারে প্রকাশ করা, দেন তুমি সেখান থেকে সূত্র অ্যাপ্লাই করলে অ্যান্সার পেয়ে যাবে। যদি তোমরা এটা বুঝতে পারো তাহলে তোমরা একটু কষ্ট করে কমেন্ট করে।